দুই হাজার চব্বিশ সালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট মে মাসেই, কবে কোন পরীক্ষার ফল প্রকাশ জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবছর মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শেষ হয়েছে উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত। নিয়ম অনুযায়ী পরীক্ষা শেষের নব্বই দিনের মাথায় ফল প্রকাশ হওয়ার কথা, তার আগেই ফল প্রকাশিত হচ্ছে, ভোটের মধ্যে ফল প্রকাশিত হচ্ছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হবে মে মাসেই। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, আগামী দুই মে অর্থাৎ মাধ্যমিকের ফল প্রকাশ করবে মধ্যশিক্ষা পর্ষদ। উচ্চ মাধ্যমিকের ফল জানা যাবে কিছুদিন পরে, মানে আট মে উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদ ফল প্রকাশ করবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই বছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল দুই ফেব্রুয়ারি, শেষ হয়েছিল এবং বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। সেই পাশাপাশি উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছিল কিন্তু উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত। উভয় ক্ষেত্রে নিয়ম হলো পরীক্ষা শেষ হওয়ার তিন মাসের মধ্যে ফল প্রকাশ করা। মাধ্যমিকের ক্ষেত্রে সেই সময়সীমা মেনটেন করে সেই শেষ হচ্ছে কিন্তু আগামী বারোই মে। হিসাব অনুযায়ী সেই উচ্চ মাধ্যমিক ফল প্রকাশ করার জন্য উনত্রিশে মে পর্যন্ত সময় ছিল, নব্বই দিনের আগেই দুটি পরীক্ষা ফল প্রকাশিত হচ্ছে। তবে এই মুহূর্তে যেটা আপডেট আসছে যে পরীক্ষা গ্রহণের পর থেকে খাতা দেখা, নম্বর আপলোড প্রভৃতি বিভিন্ন প্রক্রিয়া এবছর কিন্তু পরিবর্তন এসেছে। সেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের উভয় ক্ষেত্রে কিন্তু মানুষের শ্রম কমিয়ে সেই যন্ত্রের ভূমিকা বাড়িয়ে দেওয়া হয়েছে। মাধ্যমিকে অবশ্য কিন্তু গত বছর থেকে কম্পিউটার ভিত্তিক পদ্ধতি চালু করা হয়েছিল। উচ্চ মাধ্যমিকে এবার অধিকাংশ পদ্ধতিতেই হয়েছে যন্ত্রের ছোঁয়া, সেই কারণে ভুল হওয়ার সম্ভাবনা আগের চেয়ে কমেছে বলে মনে করা হচ্ছে। এবার পর্ষদ এবং সংসদের তরফে বলা হচ্ছে পরীক্ষা খাতার দেখা ক্ষেত্রে যাতে স্বচ্ছতা থাকে ও ভুল ত্রুটি কম হয়, তাই ছাত্রছাত্রীদের স্বার্থে কম্পিউটার ভিত্তিক পদ্ধতি চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে চৌদ্দ ফেব্রুয়ারি এবং শেষ হবে চব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত। এই বছর ওই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে তিন মার্চ, চলবে আটই মার্চ পর্যন্ত।